হিন্দু ধর্মে একাধিক প্রাচীন গ্রন্থ রয়েছে যার গুরুত্ব অপরিসীম, যেমন বেদ, গীতা, রামায়ণ, মহাভারত সহ অজস্র পৌরাণিক গ্রন্থ। কিন্তু আমরা জানি যে প্রত্যেক ধর্মেই একটি প্রধান গ্রন্থ থাকে। তাহলে হিন্দু তথা সনাতন ধর্মের সবচেয়ে প্রধান ধর্মগ্রন্থ কোনটি? এই নিয়ে রয়েছে বিভিন্ন মতবাদ। প্রধানত বেদ এবং গীতাকে নিয়ে এই প্রশ্নের উদ্ভব হয়।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল sudha ros amrit bani।
আজকে আমাদের আলোচ্য বিষয় হিন্দু ধর্মের সবচেয়ে প্রধান গ্রন্থ কোনটি? এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কোনো ধর্মের প্রধান ধর্মগ্রন্থ সেটাই যেখান থেকে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়, এই সৃষ্টি সম্পর্কে বিস্তারিত ধারণাও পাওয়া যায়। বেদ হল প্রাচীন ভারতে লিপিবদ্ধ তত্ত্বজ্ঞান সংক্রান্ত একাধিক গ্রন্থের একটি বৃহৎ সংকলন। বৈদিক সংস্কৃত ভাষায় রচিত এই মহাগ্রন্থ সংস্কৃত সাহিত্যের প্রাচীনতম নিদর্শন এবং সনাতন ধর্মের এক বহু প্রাচীন গ্রন্থ। প্রচলিত মতে বেদ প্রাচীন ঋষিদের গভীর জ্ঞানে প্রকাশিত হয়েছিল এবং আগে থেকেই এই শাস্ত্র অধিকতর যত্ন সহকারে রক্ষিত হয়ে আসছে। এর সংখ্যা চার: ঋক, সাম, যজু এবং অথর্ব। এই প্রত্যেকটি বেদ আবার চারটি ভাগে বিভক্ত: সংহিতা, আরণ্যক, ব্রাহ্মণ, উপনিষদ। এবার যদি আসি গীতার কথায়, তাহলে দেখব যে ভাগবত গীতা অমূল্য জ্ঞানের ভাণ্ডার, যাকে ভগবানের মুখনিসৃত বাণীও মনে করা হয়। তবে এটি প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ। কুরুক্ষেত্র যুদ্ধের আগে যখন অর্জুন শোকে কাতর হয়ে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে এই সংসারের বিভিন্ন অমূল্য বাণী এবং উপদেশ প্রদান করেছিলেন, যা আজও সমগ্র মানবজাতির মধ্যে অনুপ্রেরণা যোগায়। এর মধ্যেই রয়েছে সাতশোটি শ্লোক এবং আঠেরোটি অধ্যায়। অনেক ক্ষেত্রে গীতাকে গীতোপনিষদ বলা হয়, অর্থাৎ এটাও উপনিষদ বা বৈদান্তিক সাহিত্যের অন্তর্গত। এর রচনাকাল সম্বন্ধে অনেক রকম মতামত রয়েছে। এবার আমরা দেখব যে বেদ এবং গীতার মধ্যে মূল পার্থক্য কোথায়। বেদ হলো একটি শাস্ত্র যেখানে জীবনের বিভিন্ন দিক এবং তার সঙ্গে প্রাচীনকালের বিভিন্ন কথা অত্যন্ত ব্যাখ্যার সঙ্গে দেওয়া আছে। চিকিৎসাবিদ্যা থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র এসবেরই উল্লেখ রয়েছে বেদে। সৃষ্টিকর্তা ব্রহ্মা দ্বারা সৃষ্ট এই গ্রন্থকে সহজভাবে অধ্যয়নের জন্য চার ভাগে ভাগ করা হয়েছিল। অন্যদিকে গীতায় রয়েছে ভগবানের অমূল্য উপদেশ, যা জীবনের পথে রক্ষাকর্তা। বেদের থেকে গীতা অধ্যয়ন করা অনেক ক্ষেত্রেই সহজ, কারণ তাকে আমরা নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নিতে পারি। ভগবানই সত্য, তিনিই সর্বোচ্চ, এটাই হলো সংসারের আসল কথা। এই দুই মহাগ্রন্থ হিন্দু ধর্মের মহাকাশের দুই উজ্জ্বল নক্ষত্র, যাদের আলোকে কেন্দ্র করেই ধর্মের অগ্রগতি হচ্ছে। ভারতীয় দর্শনের বিভিন্ন শাখা এবং সনাতন ধর্মের বিভিন্ন সম্প্রদায় বেদ সম্পর্কে ভিন্ন ভিন্ন অবস্থান গ্রহণ করে থাকে।
হিন্দু ধর্মের বহু বিশ্লেষক দাবি করেন যে এই শাস্ত্রে উল্লেখিত বিভিন্ন কথা সমসাময়িক সকল ধর্মের উপাদানকে ঘিরেও তৈরি, যে কারণে এটা হয়ে ওঠে অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার। অন্যদিকে গীতা সম্পর্কে বিভিন্ন বিশেষজ্ঞরা এটাই জানিয়েছেন যে এই গ্রন্থ খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতাব্দীর মধ্যে রচিত হয়েছিল। তবে এই নিয়ে বিভিন্ন মতবাদ রয়েছে। এবার প্রশ্ন হলো, তাহলে হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ কোনটি? প্রকৃতপক্ষে বেদ এবং গীতা শুধুমাত্র দুটি গ্রন্থ নয়, এগুলি নিশ্চিতরূপে সমস্ত জ্ঞানের ভাণ্ডার, যা পূর্ণরূপে অধ্যয়ন করলে জীবনের সব অজানা সত্য এবং উন্নতির রাস্তা সম্পর্কে জানা যায়, কিভাবে সব বিপদের মোকাবেলা করতে হয় আর ভগবানের উপর বিশ্বাস রাখলেই যে সব সমস্যাই মিটে যায়, এগুলোই শিখিয়েছে আমাদের। ফলে সব দিক থেকেই বেদ এবং গীতা দুটোই আমাদের প্রধান গ্রন্থ বলাই যায়। কারণ এখানে তুলনার প্রশ্ন নয়, কথা হলো যে আমরা কতটা শিখতে পারছি। ফলে বেদ এবং গীতা থেকে আমরা যে শিক্ষা প্রতিনিয়ত পেয়ে থাকি তা থেকে কোনো সন্দেহই হওয়ার কথা নয়। কোনো গ্রন্থের প্রাচীনত্ব কখনোই প্রমাণ করে না যে সেই গ্রন্থই প্রধান। তার প্রকৃত বিষয় কী এবং সেটা আমাদের জীবনে কতটা প্রভাবশালী তার উপর ভিত্তি করেই এর মূল্যায়ন করা উচিত।